তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া, আপনার দরজায় রইলাম পড়িয়া, আপনার দরজায় রইলাম পড়িয়া। আপনি যদি মাফ না করেন আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাইবে কার কাছে? বলেন আপনার বান্দা যাইবে কার কাছে? যেই বান্দা নিজেকে মিটাইয়া আল্লাহর সামনে দাঁড়াইতে পারবে, ওই বান্দার তওবা আল্লাহ কবুল করে নিবে। কবি আবারও বলেন, মিটা দো আপনি হাস্তি अगर कुछ को मर्तबा चाहो के दाना खा के में मिलकर गुले गुलजारे होता है। একটা দানা যদি নিজেকে মাটির সাথে বিলীন করে না দিত, মাটির সাথে নিজের অস্তিত্বকে বিলীন করে না দিত, ওই দানা থেকে কখনো গাছ উঠতো না, আর ওই গাছ থেকে কখনো ফল আশা করা যাইত না। ঠিক তেমনই ভাবে যদি বান্দা আল্লাহর সামনে নিজেকে মিটাইয়া দিতে না পারে, যদি আল্লাহর সামনে বান্দাকে ছোট বানাইয়া দিতে না পারে, তাহলে ওই বান্দাও কখনোই উচ্চ মর্যাদা লাভ করতে পারবে না। হাদিসের ভিতরে রসুল বলেন, মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ, যেই ব্যক্তি আল্লাহ তাআলার সামনে নিজেকে নত বানাইয়া দিবে, আমার আল্লাহ তার মর্যাদা বহুগুণে বাড়াইয়া দিবে। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর সামনে নত হতে হবে, আল্লাহর সামনে নিজেকে ছোট বানাইয়া অপরাধী বানাইয়া যদি তওবা করার মতো করা যায়, আমার আল্লাহ তাআলা ওই বান্দার পাহাড় সম পরিমাণ গুনাহ মাফ করে দিবে। আল্লাহ তাআলা এজন্য বারবার ডাক দিয়া কয়, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে বান্দারা, যারা নিজের আত্মার উপরে জুলুম করেছো, অত্যাচার করেছো, আমি আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হইও না। আমি আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করতে দেরি হয়, আমার আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করতে দেরি করে না। আমার আল্লাহ কত বড় দয়ার, কত বড় মায়ার। ফজরের সময় মসজিদ থেকে আজান হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ উত্তম। কিন্তু বান্দা ওই আরামের ঘুম ঘুমের ভিতরে বিভোর হয়ে থাকে, ফজরের সময় মসজিদে যায় না, জোহরের সময় মুয়াজ্জিন আবারও মসজিদের ভিতরে ডাকে, কিন্তু এবারও বান্দা মসজিদে আসে না। আসরে ডাকলো, মসজিদে বান্দাকে পায় নাই। আল্লাহ তাআলা আবার মাগরিব এশায় মুয়াজ্জিনের মাধ্যমে ডাকে, হে বান্দা এখনো সময় আছে, আমি আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদা দে। যখন দেখে এই বান্দা আমার মালিকের দরবারে আসে না, আমার আল্লাহ তাআলা আবারও নিজে এবার প্রথম আসমানে এসে বান্দাকে ডাকে, হে বান্দা আমি লোক পাঠাইলাম, মুয়াজ্জিনের মাধ্যমে তোকে ডাকলাম, তুই আমার ডাকে সাড়া দিলি না। গভীর রাত, সমস্ত মানুষেরা ঘুমায়, আসমানের ফেরেশতারা সবাই যার যার ডিউটি করতেছে, দুনিয়ার মাছ পর্যন্ত ঘুমায়, দুনিয়ার পশু পাখি সবাই ঘুমায়, নিরিবিলি পরিবেশ। এই পরিবেশে যদি তুই আমি মালিকের কাছে এসে সাড়া দাও, আমি মালিকের কাছে তওবা করো, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দিব। আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে এসে ডাকতে থাকেন, হে বান্দা, দুনিয়ায় লোক পাঠাইলাম, মুয়াজ্জিন ডাকলো, কিন্তু মুয়াজ্জিনের ডাকে সাড়া দিলি না, আজকে আমি নিজেই তোর বাড়িতে চলে আসছি, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু। হে বান্দা, কে আছো গুনাহগার, কার ক্ষমা দরকার, মাগফিরাত দরকার, আমি আল্লাহর কাছে মাগফিরাত চাও, আমি আল্লাহ তোমাকে মাগফিরাত দিয়া দেই। জোরে কন সুবহানাল্লাহ। কার রিজিকের সমস্যা আছে, কার রিজিকের দরকার, আমি মালিকের দরবারে বল, আমি আল্লাহ তোর রিজিকের অভাব দূর করে দিব। জোরে কন সুবহানাল্লাহ।